Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে janmashtami, তার সাথে সাথে লোকনাথ পুজো। শুভ janmashtami র অনেক অনেক শুভেচ্ছা। যাদের ঘরে গপু আছে, মন ভরে গপুকে পুজো করো, আদর করো, ভালোবাসা দাও, ঠিক আছে? আজকে তো আমার ঘরে প্রথম গোপুর পুজো হবে, মানে আমি ভীষণ এক্সাইটেড আছি, সাথে উপোসও আছি। আর মেয়ে এখানে রেডি হয়ে গেছে। আজকে যেহেতু শনিবার, মেয়ের হচ্ছে আজকে নাচের ক্লাস আছে, তা যাচ্ছি। আর সকালবেলায় ভেবেছিলাম যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, জানি না কেন একেবারে ঘুম ভেঙেছে। তখন বাজে হচ্ছে 7টা 7:45টার সময়। আমি আগে পরে একটু মানে ঘুম ভাঙেনি, মানে টেরই পাইনি, অনেক কাজে লেট হয়ে গেল। তো তারপর 8:30 জলে সমস্ত বাসন টাসন সব ধুয়ে টুয়ে মেজে ঘষে রাখলাম। আসবো, রান্নাবাড়ি সেরকম নেই, কারণ কালকে ভাত ছিল, ওই ভাতটাই গরম করে মেয়েকে খাওয়ালাম। আর শুধু মুগের ডাল সেদ্ধ করেছি, আর কালকের আলু দম আছে আর পোলাও আছে, ওইগুলো ওরা দুপুরে খেয়ে নেবে বললো। তো রান্নার ঝামেলাটা অতটা নেই, যার জন্য আমি এখন মেয়েকে নিয়ে যাব হচ্ছে নাগের বাজারে নাচের ক্লাসে। আসার পথে ফলের বাজারটা করে নিয়ে আসবো। তো চলো বেশি কথা বলবো না, ঠিক আছে? তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। I hope তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমার মেয়ের ভাইয়ের বার্থডে, মেয়ে তো ভীষণ এক্সাইটেড আছে। উপোস নাকি বাবা তুমি? উপোস? ভাত খেয়ে উপোস না শোনা? ঠিক আছে চলো, টাটা। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দুপুর 1টা। সকালে গেছি, দুপুরে আসলাম। মেয়ে নাচের ক্লাস থেকে ঘুরে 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 ফল কিনলাম। মানে এক দোকানে এটা ভালো তো ওটা ভালো না, ওটা নেই তো এই দোকানে আছে, এরকম করতে করতে অনেক দোকান ঘুরেছি, ঘুরে ফল টল কিনে নিয়ে আসলাম। এসে জাস্ট বসেছি, আর পারছি না। তো জল টল তো সব চলেই গেছে, কিছু করার নেই। মেয়ে এখন স্নান করবে। আমি জানো এখনো বাসি বিছানা ঠিকঠাক মতো তুলিনি, ওটা তুলবো, তুলে ঘর টরগুলো মুছবো, মুছে স্নান করবো, স্নান করে পুজো দেবো, লোকনাথ পুজোটা দেবো। হাজবেন্ড ফুল আর মিষ্টি এনেছে, আমি কি কি ফল আনলাম চলো তোমাদের এক ঝলক। তো বন্ধুরা এই দেখো, ঠাকুরের পুজোর বাসনগুলো সব সকালবেলা ধুয়েছি, জল চৌকি কৌটো মৌটো সমস্ত কিছু ধুয়েছি। ওইগুলো যে উপর করে রাখবো সেটুকু আমার সময় ছিল না, এখন ভাবছি করে রাখবো। আর এখানে এই দেখো ফলের বাজার করে নিয়ে আসলাম। কি কি ফল এনেছে দেখাই। এখানে আছে কলা, ফলের কি দাম জানো, মুসম্বি লেবু। এখানে কি আছে, ও এখানে একটা এই যে জলচৌকির ওপর পাতবো বলে নতুন কাপড়, সেরকম বড় ছিল না, তো ফলের দোকানের পাশেই বিক্রি হচ্ছিল, বাবারে একটা কাপড় নিয়ে আসলাম এই যে। তারপর পেঁপে নিয়ে এসেছি, শসা, চেরি, আম, নাশপাতি আমি খাবো না, আমাকে দিচ্ছিস কেন, উপোস না। তারপর তরমুজ, এটা কি আছে, তারপর পানি ফল, আপেল, পেয়ারা, যা পেয়েছি যা পছন্দ হয়েছে সেগুলো নিয়ে এসেছি। অনেক দাম। আনারস আনার ইচ্ছে ছিল, কিন্তু সত্যি কথা বলতে আমি আর পাচ্ছিলাম না যে আমি নেবো জিনিসটা। আঙুর ফলও এনেছি, মানে হাতে আর জায়গা ছিল না, মেয়ে ধরতে পারছিল না, মেয়ে বিরক্ত হচ্ছিল নাচের ক্লাস থেকে। আর এই টুলটা আমি কিনেছি, এই টুলটা বসে পুজো দেওয়ার জন্য এতদিন দাঁড়িয়ে দিয়েছি, এবার বসে বসে পুজো দেবো, ঠিক আছে? তো ওই যে হাজবেন্ড মিষ্টি ফল সব নিয়ে এসছে, সব গোছাতে হবে। চলো পরে দেখা হচ্ছে।
ওই দেখো বাসনগুলো উপর করে রাখলাম, ফলগুলো সাইড করে রাখলাম। এখন হচ্ছে আমি যাবো একটু সোনার দোকানে। সোনার দোকানে যাবো, মেয়েকে নেবো না, মেয়েকে বললাম তুই স্নান কর, যেহেতু সামনেই সোনার দোকানটা, যাবো আর আসবো। আজকে যেহেতু গোপু সোনার আমাদের বাড়িতে প্রথম দিন, আজকে থেকে গোপু সোনা আমাদের একটা মেম্বার হয়ে যাবে পরিবারের, তাই ভাবছি গোপু সোনার প্রতিষ্ঠাটা সোনার টিপ দিয়েই করি। তাই ইচ্ছে হয়েছে, মন চেয়েছে, তাই না দিলেও হতো, মন যেহেতু চেয়েছে মনের কথা তো শুনতেই হবে, ঠিক আছে? তো চলো একটা সোনার টিপ নিয়ে আসি, তারপর তোমার সাথে কথা বলছি। এখন বাজে হচ্ছে 2:30। তো আমি দেখো ঘরটারগুলো সব মুছলাম, এই যে ঘরটার মুছলাম, বিছানা টিছানা সব পরিষ্কার করলাম, এখন সব গোছালাম, কাজ হলো মোটামুটি কমপ্লিট। আর এরই মধ্যে হাজব্যান্ড সব দশকর্মা জিনিসগুলো সব নিয়ে এসছে, কী সব লাগবে টাকবে যা ব্রাহ্মণ মশাই লিখে দিয়েছে লিস্টে, সব কিছুই হাজব্যান্ড নিয়ে আসলো। তো এগুলো এখন রেখে দিলাম, মেয়ে এখন খাবে, ওর খাবার গরম করছি, এই যে না, তো এই যে মাইক্রোওভেনে পোলাওটা গরম হচ্ছে, আর এখানে আছে হচ্ছে আলুর দম। তো দুপুরে আর রান্না নেই আজকে, আলুর দম আর পোলাও খেয়ে নেবে। তো বন্ধুরা এই দেখো লোকনাথ পুজো কমপ্লিট, যেমনভাবে পেরেছি তেমনভাবে ঠাকুরকে মন থেকে পুজো দিয়েছি। আর এই তালের বড়াগুলো দোকান থেকে আনা হয়েছে, যেহেতু সন্ধেবেলায় যে গোপাল পুজো হবে, জন্মাষ্টমীর পুজো, তালের বড়া মালপোয়া সমস্ত কিছু হচ্ছে পিয়ার মা বৌদি দেবে, তো এর জন্য ঘরের ঠাকুরকে কিনে এনেই পুজো দিলাম তালের বড়া ফল মিষ্টি দিয়ে। তো পুজো দেওয়া কমপ্লিট, এখন একটু আরতি দেবো। আর এখানে হাজব্যান্ড তো সব কিছু নিয়েই এসছে, এখন আবার ক্ষীর মিষ্টি এগুলো সব নিয়ে আসলো। ঠিক আছে চলো পুজোটা দিয়ে নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 5:45। তো পুজো টুজো দিয়ে জাস্ট একটু শুয়েছিলাম 5-10 মিনিটের মতো। তারপর মেয়ের হিন্দি ক্লাস ছিল, মেয়েকে পাঠালাম। আর এখন হচ্ছে আমি এক্সট্রা যেগুলো কাজ ছিল, যেমন ফল টল ধুয়ে রাখা, তারপর যেগুলো দুপুরে বাসন ছিল ঠাকুর পুজো দেওয়া, সেই বাসনগুলো মেজে সব ঠিকঠাক করে রাখলাম। এবার ভাবছি একটু ইয়ে করব, কি করব, ফুল, তারপর তোমার হচ্ছে যেগুলো টুকটাক জিনিসগুলো হয় না, তোমার ধূপকাঠি মুপকাঠি, এগুলো সব সাজিয়ে টাজিয়ে রাখবো। কারণ 6টা যদি বেজে যায় আর মাত্র 2 ঘন্টা হাতে, সব কিছু তো আমাকে নিজে হাতেই করতে হচ্ছে, তা আমি করেই রাখি। তো এগুলো দেখো, এগুলো আনতে বলেছে, অনেক কিছু আনতে বলেছে, অনেক কিছু, গঙ্গা মাটি, আরো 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 অনেক কিছু। চলো আমি থালাটা সাজিয়ে ফেলি, ঠিক আছে, ধূপকাঠি গুলো দিয়ে। তো আমি এখানে দেখো গোপালের ড্রেসটা সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এই আর এ পড়ে গেল, দাঁড়া দাঁড়া এক সেকেন্ড। তো এই ড্রেসটা গোপু পরবে হলুদ রঙের, গোপালের প্রিয় রং কিন্তু হলুদ, হ্যাঁ। তো যেহেতু আজকে আমাদের বাড়িতে প্রথম গোপুর পুজো হচ্ছে, তো যার জন্য হলুদ দিয়েই উদ্বোধন করলাম। তো হলুদটাই যেহেতু শুভ, তো হলুদ ড্রেসই আমি কিনেছি। আর ওখানে যে সিংহাসন দিয়ে জলচকির ওপর সাজিয়ে দিয়েছি। তো আমি ভাবছি শাড়ি পরবো, শাড়িও বের করেছি, কিন্তু কখন পরবো সেটাই ভাবছি। আমি না কিছু মানে তাল খুঁজে পাচ্ছি না, কোথায় কি করব না করব, কোথায় কিভাবে কি করব, কিচ্ছু বুঝতে পারছি না।
যার জন্য শুধু একবার এই জায়গা থেকে এই জায়গায় নিচ্ছি, এই জায়গা থেকে এই জায়গায় নিচ্ছি, এরকম শুধু করে যাচ্ছি। ঠিক আছে, চলো রেডি টেডি হয়ে তারপর আবার তোমাদের সামনে দেখা হচ্ছে, ঠিক আছে? আর আরেকটা কথা বলি, আমি স্নান করেছি, মাথায় শ্যাম্পু দিয়েছি, চুল এখনও ভেজা, চুলটা আঁচড়ানোর সময় পাইনি। চলো তো ফ্রেন্ডস, আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছি একটু সাজুগুজু করেছি। আর এখানে আস্তে আস্তে সব জিনিসগুলো রেডি করছি। এখানে দেখো নারকেলের নাড়ু, তারপর তিলের নাড়ু, কাজু কিশমিশ একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এখানে ফুল টুল সাজানো আছে। এবার হচ্ছে এটার মধ্যে মিষ্টি সাজাবো, ঠিক আছে? তারপর ফল পরে কাটবো। প্রথমে মিষ্টিটা সাজিয়ে ফেলি। দুধ আনা হয়েছে, এখন ব্রাহ্মণ মশাই আসবে হচ্ছে কটার সময় বললো, এখন আবার বলছে 8:30, 8টা 8:30টার সময় নাগাদ আসবে। দেখা যাক বন্ধুরা, এখন হচ্ছে ফল কাটছি। আর এদিকে দেখো গুছিয়ে তো নিয়েছি কি কি। এদিকে ব্রাহ্মণ ফোন করেছে আসছে, কিন্তু আমি এখনো শুধু থালা ঠালাই সাজিয়েছি, কিন্তু এখনো প্রপার পুরো ঠিকঠাক মতো জায়গায় রাখতে পারিনি। তো সবজি এই সবজি বলছে কেন, ফল কাটতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছে।
ও মা, বেলুন।
হ্যাঁ বেলুন তো ধরাতে হবে, এই ফোলানো হয়ে গেছে বেলুন, কিন্তু লাগানোটা হয়নি। কি করবো, একা হাতে হয় বলো। এদিকে আবার বৌদি মানে কি বলবো, সুজি, লুচি, মালপোয়া, তালের বড়া এগুলো দিয়েছি, এগুলো আবার আনতে গেছিলাম। আমটা দেখো তখন হাত থেকে পড়ে গেছে, কি অবস্থা আমটার হয়েছে, হাতটা কেটে গেল গো, গেল রে, ছি ছি ছি, আমটার কি অবস্থা। তো ফ্রেন্ডস এই দেখো মোটামুটি যেমন পেরেছে তেমন গুছিয়ে নিয়েছি।
এত এখানে লাগালে কেন?
এখানেই থাক, এখানে থাক, বেশি দূরে দূরে দিতে হবে না। তো মেয়ে এখানে বেলুনগুলো লাগিয়ে দিচ্ছে। ওটায় পা লাগছে মাম্মা, দেখে কাজ কর। হ্যাঁ ওই দিকটা একটা লাগিয়ে দে। লাগালো দেখো, ঠিক গোপালের মুখের সামনে লাগাবে তা না, লাগালো কোথায় দেখো।
লাগাবো।
সবসময় ওস্তাদ, দেখেছো লাগাচ্ছে। তো এই যে আমার বাসনে হচ্ছে কম পড়ে গেছে, ব্যাপারটা হচ্ছে ওইটা। ঠিক আছে ব্রাহ্মণ আসুক, এখনো চন্দন বাটা হয়নি, চন্দন বাটবো। ব্রাহ্মণ মশাই চলে এসছে, আর গপুকেও একদম কোলে নিয়ে নিয়েছি। এবার গপুর পুজো হবে। হ্যাঁ জেঠিমা এসছে, জেঠিমা যে গঙ্গা মাটিটা একটু মেখে দিচ্ছে, ওই সাজাচ্ছে বাবা, ওটা সাজাতে হয়।
আলপনা হচ্ছে।
হ্যাঁ খড়ি মাটি থাকলে আমি একটু আলপনা দিয়ে দিতাম, কিন্তু খড়ি মাটিটা নেই, ভেজানো নেই, ভুলে গেছি। কত দিকে যাবো একা হাতে।
গ্রিন কালার।
ওইগুলো দেবেন না? আচ্ছা, এটা কি নর্মাল জল দেবো না গঙ্গা জল? গঙ্গা জল ওই তো বোতলে আছে, আর গ্লাসে জল দেওয়া হয়নি জেঠিমা।
আছে।
গ্লাসে খাওয়ার জন্য।
হ্যাঁ খাওয়ার জল।
আমসরা কোথায়?
হ্যাঁ,
আমসরা
এবার দইয়ের মধ্যে তুলসী পাতা দিয়ে দিন। আমি এতক্ষণ তুলসী পাতা দিইনি, ওই যে ওখানে আছে। হ্যাঁ, মোমবাতি কি এখানেই থাকবে না ওইদিকে দেওয়া হবে?
সাইড করে দিই।
আচ্ছা আচ্ছা।
খুব সুন্দর হয়েছে আমসরাটা, খুব সুন্দর হয়েছে আমসরাটা,
দারুণ হয়েছে, কিনতে গেলে এরকম সুন্দর পাবেন না, সত্যি কথা বলছি,
হ্যাঁ না সত্যি সত্যি
আমসরা আনতেই ভুলে
দারুণ।
দারুণ হয়েছে,
গেছিল, তা এখন পুকুর পাড়ে গিয়ে গাছ থেকে পেরে নিয়ে আসলো আমার হাজব্যান্ড। যা হয় ভালোর জন্য হয় বলো।
সত্যি সুন্দর।
ভগবান যা করে মঙ্গলের জন্য, খারাপ নয়।
হ্যাঁ সেইটাই।
নটা আছে তো?
হ্যাঁ নটা
হ্যাঁ 9টা আছে, হ্যাঁ 9টা।
আমি গুনলাম না।
নটা, না না গুনতে হবে না,
ওহ হেভি লাগছে।
দারুণ।
খুব সুন্দর হয়েছে, হ্যাঁ খুব সুন্দর।
দারুণভাবে সেট হয়ে গেছে। ওই লাইটটা অন করে দে।
সর্ববিঘ্ন জায়তে। মালা ফালা হলে ভালো হতো,
হ্যাঁ ইস,
ওই ঘটের শীষটার মধ্যে একটা দিতে, একটা গোপালের।
দুটো মালা লাগতো গোপালের।
গোপালে সত্যিই তাই, মালাই আনা হয়নি।
আরে প্রথম তো অত মনেও থাকে না।
মালা ঘটের ওপর মালা আর গোপালের মালা।
গোপালের ছোট্ট ফুলের মালা লাগে না, দুফলটা দিই বলো।
হ্যাঁ
শঙ্খ নাই, শঙ্খ আমাকে দিচ্ছে না কেন? শুধু উলু দিচ্ছে শঙ্করে।
তখন গোপালকে সাজানো হচ্ছে। এটা এটা এই ড্রেসটা কিভাবে পরায় গো জেঠিমা?
কই দেখি,
ড্রেসটা মনে হয় এইভাবে।
কই দাও আমার কাছে দাও, আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
হুম হুম
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তলা দিয়ে গিয়ে এটা
বেনিয়ে
হ্যাঁ, না না, এটা এখন
বড় হয়ে গেছে গলার, এটা এটা পিছন দিয়ে গিয়ে দাও।
ছোট হতো
এরকম ড্রেসে বেরিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে আমি যে গোপালের প্রিয় রং হলুদ, তাহলে প্রথম দিন হলুদের পড়ুক।
ময়ূর
আমিও তো হলুদ দিয়েছি। আমি সেই দুর্গানগর গেছিলাম, কি সুন্দর সস্তা গো, এটা বললাম সস্তা গো 25 টাকা। তবে আমার গোপাল না ছোট, ওই আমার শাশুড়ি মায়ের ছিল, আমাকে দিয়ে গেছে।
বাবা, গোড়া বাজারে যা দাম।
পারবি ওটা করতে পারবি দুইটা?
গোড়াবাজার টাকা
গোড়া বাজারে আগুন, গোড়া বাজারে আমি
কোথায় নিয়ে আসেন? গোড়াবাজার?
আমি আমার এই ড্রেসটার দামই তো নিয়েছে কত, 100
যাই না।
না না, কোথা থেকে নিয়ে এসেছেন বলছি।
100। আমি গোপাল,
না না, গোপাল না, জামাটা গোড়াবাজার থেকে?
ও জামাটা গোড়া বাজার।
ও গোড়া বাজার ডাকাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু টিপ পরাবো যে গোপালকে।
আমাদের গোপুর সাজ কমপ্লিট। নাও নিয়ে নিন, বসিয়ে দিন।
অভিষেক হ্যাঁ এটা ঢুকিয়ে দাও তাহলে।
প্রসাদ দিল।
এসো গন্ধ পুষ্পং নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ধায় সদা সবর্তী মধ্যবর্তী নারায়ণ সরসী শাসন সন্নিবিষ্ট কেরুরবানং কনকৃতিময় হিরণময় ভবদির শঙ্খ চক্র ধরান্তে। এসো সচন্দন গন্ধ পুষ্পং বিষ্ণবে নারায়ণায় নমঃ। ধূপদীপার্থে বিষ্ণবে নারায়ণায় নমঃ। গন্ধ পুষ্পং বিষ্ণবে নারায়ণায় নমঃ। আজ বনং আসো আসো।
নে বাবা, নে বাবা, নে বাবা, নে।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর শ্রীকৃষ্ণ কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রী রাধায় প্রণধন গোকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে রাত্রি গেল নিদ্রে, না ভাজিনু রাধা কৃষ্ণ চরণামৃতে। কৃষ্ণ ভজিবারে তারে সংসারে আইনু, মিছা মায়ার বন্ধ হয়ে ভিক্ষাসনহীনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেব রাখিল আইল নন্দের মন্দিরে, নন্দের অলয়ে কৃষ্ণ দিনে দিনে বারে।
দেখলে ইসে নাই, এইটা কি ওটা কিন্তু বিল আছে।
বিষ্ণু নম অপবিত্র পবিত্রবাং সর্ববস্থাং গতো বিবা যশরে পুণ্ডরীকাক্ষ সৌভাগ্য অভ্যন্তর শুচি নম সূচি নম সূচি নম সূচি নম গুরু নারায়ণ বিপ্রা জ্ঞাতু বান্ধবস্তথা সর্বে অজ্ঞানু শান্তিকর্ম করমহম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নম। এষ সচন্দন গন্ধ পুষ্পং বিল্ল পত্রাঞ্জলি নম গুরবে নম।
শোনা দেখ তো হচ্ছে নাকি, হচ্ছে দেখ, হচ্ছে
ফুল দীক্ষা নেওয়া আছে নাকি?
হচ্ছে।
হচ্ছে।
হ্যাঁ,
দিয়ে দিন ফুলটা মনে মনে জপ।
আমাদের গোপুর কিন্তু পুজো হয়ে গেছে। আর ব্রাহ্মণ মশাই এত সুন্দর করে পুজো দিয়েছে, বাবা কথা বলতে পারছি না, খুব ভালো করে পুজো দিয়েছে। তো এখন হচ্ছে প্রসাদ বাড়বো, সবার বাড়ি বাড়ি দেবো। কিছু প্রসাদ বেড়ে দিলাম। আমি বললাম হাজব্যান্ডকে তোমার বন্ধুদের দিয়ে আসো, সবাই মিলে একটু প্রসাদ খা, কারণ এত রাতে তো কার বাড়ি কী দেবো বলো, কারণ সবই ফল প্রসাদ, কালকে নষ্ট হয়ে যাবে, এই জন্য সবার বাড়িতে দেবো। ঠিক আছে, তো চলো প্রসাদ বেড়ে
বেড়ে তারপর তোমাদের সামনে আসছি। আর এই যে এগুলো সব কিন্তু পিয়ার মা বানিয়ে দিয়েছে। আর জেঠিমা এসেছিলো, জেঠিমাও তালের বড়া আর হচ্ছে মালপোয়া নিয়ে এসেছিলো আমাদের গপুর জন্য। বাবা চলো বন্ধুরা, প্রসাদটা বেড়ে তারপর আসছি।
কি করছো?
তো তোমাদের একটু ভালো মতো দেখিয়ে দিই, ভালো মতো তো দেখানোই হয়নি গপুকে।
এগুলো হাঁটাবে না?
এগুলো কালকে তুলবো।
এখন তুললে।
এই দাঁড়া, তো এই দেখো, এটা হচ্ছে আমাদের গপুর সাজ, কি সুন্দর লাগছে দেখো। তো এখন বাজে হচ্ছে 12টা বাজতে 10। তো সবাইকে প্রসাদ বিতরণ করে ঘর টরগুলো ব্যাস দেখো পরিষ্কার করলাম, ঝাড় দিলাম, মুছলাম না। আর এখানে কালকে এত বাসন এক জায়গায় করে রাখলাম, এগুলো সব মাজা ধোয়া করতে হবে। আর এখন এই যে ফলের ঝুড়িতে কিছু ফল ফ্রিজে রেখে দিলাম, আর কিছু ফল ঝুড়িতে রাখলাম যেগুলো পুজো দেওয়া হবে। গপু আজকে জেগে থাকো, কাল থেকে ঘুমাবে, ঠিক আছে? আর আমি খেলাম হচ্ছে কি খেলাম, একটু ফল টল খেলাম, একটু মিষ্টি খেলাম, গা গোলাচ্ছে। তো জল খাবো, জল খেয়ে ফ্রেশ হবো, তারপর গিয়ে ঘুমাবো। ওকে ঠিক আছে, চলো তোমাদের জন্মাষ্টমীর আমাদের গোপুর আগমন আমাদের বাড়িতে প্রথম দিন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। মিঠির ভাই বলে কথা। আর একটা কথা, মিঠি কি তোমাদের দেখাতে পারিনি, আমাদের গোপুকে সোনার টিপ এনেছিলাম, সেটা পরানো হয়েছে। আর আমাদের গোপুর নাম কিন্তু মাখন রাখা হয়েছে, ঠিক আছে? এবার থেকে মাখন বলেই ডাকবো। তোমরা অনেকে অনেক নাম বলেছো, আমার প্রত্যেকটা নামই ভালো লেগেছে, তার থেকে ইউনিক নাম রেখেছে হচ্ছে মাখনটা। ওকে ঠিক আছে, চলো টাটা, বাই, গুড নাইট, দেখা হচ্ছে কালকে। Bye bye, Radhe Radhe.